মিনাখাঁ ব্লক দুই মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যুগান্তরী বাংলা জনমুখী বাজেট দু হাজার চব্বিশ। বাংলার জনমুখী বাজেট দু হাজার চব্বিশ। এক, লক্ষ্মীর ভান্ডারে ভাতা পাঁচশো থেকে বেড়ে এক হাজার টাকা। দুই, তপশিলি জাতি ও জনজাতি ভাতা এক হাজার থেকে বেড়ে এখন পাবেন এক হাজার দুশো টাকা। তিন, কেন্দ্রের একশো দিনের পাল্টা রাজ্যের পঞ্চাশ দিনের কাজ। বাংলার নেত্রী জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ জনমুখী বাজেট পেশ করায় মিনাখাঁ ব্লক দুই মহিলা চৈতল অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সবুজ অভিনন্দন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ও মহিলারা আনন্দে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আবির খেলা করলেন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অর্চনা মৃধা, মিনাখাঁ ব্লক দুই সভানেত্রী ইন্দ্রাণী ঢালি, চৈতল অঞ্চলের সভানেত্রী মিতা রানী মাইতি, আটপুকুর অঞ্চল সভানেত্রী রানু করণ সহ সকল মহিলাদের কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে Hamidul Gazi report, live news sixty six.
আমরা চৈতল এই যে মিনাখাঁ টু ব্লকের চৈতল অঞ্চলে যে আজকে যে আমাদের যে সভাটা হলো, সেই সভায় যে আবির খেলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আবির খেলার জন্য তো লক্ষ্মীর ভাণ্ডারকে ভরিয়ে দিয়েছেন। এই আনন্দ মানুষের মায়েদের মায়েদের ধরে রাখতে পারছে না, তাই তো মায়েরা আনা মানে ধরে রাখার ছাপিয়ে দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার যে ছাপিয়ে দিয়েছেন সেই ছাপানোকে ভিত্তি করে মায়েরা আজকের আবিরে খেলতে শুরু করেছেন। তাদেরকে বলতে হচ্ছে না যে সবুজ আবির নিয়ে কেন খেলছেন, জিজ্ঞাসা করতে বলছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডারকে ভরিয়ে দিয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পাচ্ছি না, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনাদের সামনে লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা ওই জন্যে আবির নিয়ে খেলা করে লক্ষ্মীর ভাণ্ডারকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং সংবর্ধনা দিচ্ছি তাকে তাকে তার তাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন আমরা শ্রদ্ধাও জানাচ্ছি যে উনি মানবিক মুখ্যমন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী যে মহিলাদের জন্য যে চিন্তা ভাবনাগুলো রেখেছেন তা আমরা আবির খেলার মধ্যে তা প্রস্ফুটিত করতে চাই। সেই জন্য আজকের আবির খেলার মধ্য দিয়ে আজকের মিনাখাঁ এই মিনাখাঁ টু ব্লকের চৈতল অঞ্চলে মহিলাদের আবির খেলা দেখছি। কারণ সভা করতে এসে জন জনসভায় তো নয়, আবির খেলার সভাটা করে গেলাম। মহিলারাই তো ভোট করবে। আজকে মহিলারাই আবির খেলে বুঝিয়ে দিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে আগামী দিন চব্বিশের লোকসভায় লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা প্রার্থীকে জিতিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করে কেন্দ্রে পাঠিয়ে দেবে, এই আশা রেখে তারা আবির খেলছে। আবির খেলা তো সামনে অবশ্যই লোকসভাকে সামনে রেখেই আবির খেলা, কারণ লক্ষ্মীর ভাণ্ডারই তার প্রমাণ। লোক আমাদের বুঝিয়ে দিচ্ছে যে আবির খেলাটাই তার পাশে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, কারণ আমরা কিছু না, দিদি আমাদের বলেছেন পাশে থাকো, সাথে থাকো, সেজন্য আমরা প্রত্যেকটা ব্লকের মহিলাদেরকে নিয়ে পাশে থাকার জন্যে যে আবেগ, পাশে থাকার আবেগ, সেটাই আমরা প্রত্যেক ব্লকে আমরা প্রথমেই মিটিং করে জানিয়ে দিয়েছিলাম। সেই আবেগটা এখন আমরা প্রত্যেক ব্লক এবং টাউন বসিরহাটের মধ্যে, বসিরহাট ডিস্ট্রিক্টে ব্লক এবং টাউনগুলোতে সেই আবেগটাকে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেগটাকে আমরা ছাড়িয়ে দিয়েছি। সেজন্য স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ব্লক যেন এগিয়ে এসেছে মায়েরা, প্রত্যেকটা ব্লকের পার্টি, মহিলা পার্টি অফিস, আবির খেলা, সিঁদুর খেলা, মানে প্রত্যেকটা অনুষ্ঠানে যেন মহিলাদের উপচে পড়া ভিড়, এটাই আমার চোখে পড়েছে। কারণ এটা আমরা করা সম্ভব, কারণ মায়েদের মনে গেঁথে গেছে মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, জড়া ফুলের চিহ্ন তারা যেন আশীর্বাদ স্বরূপ নিচ্ছেন, এইটাই তারা ভেবেছে যে এই ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো কেউ নেই, দ্বিতীয় কোনো পদ আমাদের নেই, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র আশ্রয়, আঁচলের তলায় আমরা সবাই।